নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ বানাচ্ছি মোরলা মাছের একটা সুন্দর recipe. তো এই যে মাছগুলো নিয়ে নিয়েছি ধুয়ে টুয়ে, আর এইদিকে আদা, রসুন, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, টমেটো, এদিকে আলু আর একটা পেঁয়াজ নিয়েছি। তো এগুলো দিয়েই এই মাছটা রান্না করব। এবারে মাছগুলোকে এই যে একটু নুন আর হলুদ মেখে নিচ্ছি। তো এই ছোটো মাছ খেতে বেশ ভালো লাগে, তবে বাজার থেকে নিয়ে এসে এগুলোকে বাছা সেটা কিন্তু বেশ ঝামেলার ব্যাপার। কষ্ট বেশি নয়, তবে বেশ ঝামেলা আছে। তো এবারে রান্নাটা করব। কড়াইটা বসিয়েছি অনেকক্ষণ লো ফ্লেমে বেশ গরম করে নিয়েছি। নিয়ে এবারে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাও বেশ সুন্দর করে গরম করে নিয়েছি। তেল গরম করে নিলে মাছগুলো বেশ সুন্দর ভাজা হয়, নইলে কিন্তু মাছ মানে উল্টে পাল্টে ভাজতে গেলে ভেঙে যায়। তো এই কারণে নতুন বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবে, মাছ ভাজার সময় কড়াই এবং তেল দুটোই খুব ভালো করে গরম করে নিতে হবে। তো যাই হোক, মাছটাও দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এই মৌরালা মাছের এই চচ্চড়িটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি এখানে আলু দিয়ে বানাবো, আপনারা কিন্তু চাইলে বেগুনও ব্যবহার করতে পারেন। তো এই মাছের রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। তো মাছগুলো ভেজে তুলে নিয়ে আর একটু তেল অ্যাড করে এর মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভেজে নিচ্ছি। এবারে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আর আমি আলুগুলো দেখুন লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর আলুটা বেশ লাল করে ভেজে নিলাম। আর এর মধ্যে আমি এই মাছের রেসিপিটাতে পেঁয়াজ রসুন ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াও রান্না করতে পারেন, তাতেও টেস্ট কিন্তু অসাধারণ হয়। তো যাই হোক, একটা গোটা পেঁয়াজ তো সেটাকে কেটেছি, ঝিরিঝিরি করে কেটে আলুর মধ্যে দিয়ে বা লাল করে ভেজে নিলাম। আর এর মধ্যে কাঁচা লঙ্কা ব্যবহার করছি। এই কাঁচা লঙ্কাগুলো বেশ ঝাল, তো আমি তিনটে লঙ্কাই ব্যবহার করলাম। যদি আদাটা বেটে দিতাম তাহলে লঙ্কাগুলো আদার সঙ্গে বেটে নিতে পারতাম, কিন্তু আদাটা গ্রেট করেই রান্না করছি, আদা এবং রসুন।
তো আদা রসুনটা বেশ ভালো করে একটু ভেজে নিলাম যাতে কাঁচা গন্ধটা না থাকে। পরিমাণ মতো হলুদ আর জিরে ধনে পাউডার, স্বাদ মতো নুন অ্যাড করে দিচ্ছি। এবারে একটা টমেটো কেটে রেখেছি, সেটাই দিচ্ছি। যে কোনো রান্নায় টমেটো ব্যবহার করলে খেতে কিন্তু বেশ ভালো হয়, আবার কালারটাও বেশ সুন্দর হয়। এখানে যেহেতু লাল কাশ্মীরি লঙ্কা পাউডার ইউজ করলাম না, তো লঙ্কা পাউডার ইউজ করলে কালার আরও বেশি সুন্দর হতো। তো যাই হোক, আমি টমেটোই অ্যাড করলাম। তো এবারে একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা আমার বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নায় গরম জল অবশ্যই দিতে হয়, তাতে রান্নার টেস্ট খুব ভালো হয়। তো আমি সবসময় কিন্তু একটু গরম জল ব্যবহার করি। সবসময় আমি রান্নার শুরুতেই একটু গরম জল রেডি করে রেখে দিই। তো মাছের ঝোলটা বেশ সুন্দর ফুটে উঠেছে। আর এবার একটু স্বাদ ব্যালেন্সের জন্যে সামান্য একটু চিনি অ্যাড করলাম। যেহেতু টমেটোও রয়েছে, একটু চিনি দিলে মানে স্বাদটা খুবই ভালো হবে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা বেশ সুন্দর ফুটেছে 3-4 মিনিট, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো এবার ভেজে রাখা মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে রাখবো 2-3 মিনিটের জন্যে। তো এই যে ঢেকে রেখেছিলাম, রান্নাটা বেশ সুন্দরভাবে রেডি হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে। এবারে একটু ধনেপাতা কুচি দিয়ে দেব। এই মরালা মাছের যে কোনো ধরনের recipe কিন্তু খেতে বেশ দুর্দান্ত লাগে। আর এই পেঁয়াজ রসুন এগুলো দিয়ে আমি খুব একটা রান্না করি না, তো আজকে রান্না করেছিলাম, বেশ সুন্দর হয়েছিল খেতে। তো দেখুন বেশ শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। এটা গরম ভাতের সঙ্গে বেশ ভালো লাগবে খেতে। তো হালকা একটু ঝোল রেখেছি মাছের, কারণ ভাত দিয়ে খেতে এটা বেশ ভালো হবে। তো যাই হোক, রান্নাটা খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।